নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের October mas কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই মীন রাশি যারা তারা তো দেখবেনই, মীন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মীন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা October mas আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব October মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন রাহু, তৃতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ভাব অর্থাৎ মিথুন রাশিতে বসে রয়েছেন মঙ্গল, সপ্তম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন রবি, বুধ, কেতু, অষ্টম ভাব অর্থাৎ তুলা রাশিতে রয়েছেন শুক্র এবং দ্বাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন গ্রহরাজ শনি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে এই আলোচনা নয়, কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা গ্রহের গোচরের উপরে ফলাদেশ। এবারে দেখব স্বাস্থ্য। স্বাস্থ্য আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের রাশিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি বসে রয়েছেন শত্রু ক্ষেত্রে অর্থাৎ বৃষ রাশিতে তৃতীয় ভাবের উপরে, এবং রাশিতেই বসে রয়েছেন রাহু। রাহু যেহেতু অশুভ প্ল্যানেট এবং রাশিপতির অবস্থানও অশুভ রয়েছে, তাই আপনাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু একটু কমজোর থাকতে পারে। আপনার জন্মরাশি চক্রে যদি অশুভ গ্রহের দশা চলে বা রাশিপতির অবস্থান যদি অশুভ থাকে, তাহলে কিন্তু আপনাদের শরীর নিয়ে কোনো না কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাইরাল ইনফেকশন, পেট রিলেটেড কোনো রকম কোনো প্রবলেম, হজমের গোলমাল, কোল্ড অ্যান্ড কাপের সমস্যা, কোথাও বাইরে গেছেন সেখানে খাওয়ারের কোনো ইস্যু হয়ে গেল, সেখান থেকে কোনো রকম কোনো প্রবলেম, গ্যাস অ্যাসিডিটি, এই ধরনের সমস্যা কিন্তু রয়েছে। তাই শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম ও নবম ভাব থেকে উচ্চ শিক্ষার বিচার করে থাকি। যেহেতু চতুর্থ ভাবের উপরে মঙ্গল বসে রয়েছেন, অর্থাৎ নবমপতি বসে রয়েছেন, এবং চতুর্থপতি তিনি শুভ অবস্থানে সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন, যারা প্রাইমারি শিক্ষা করছেন তারা তো ভালো ফল পাবেনই, কিন্তু যারা উচ্চ শিক্ষা করছেন, নবমপতি চতুর্থে রয়েছেন অর্থাৎ ত্রিকোণপতি কেন্দ্রস্থানে রয়েছেন, তারাও ভালো ফল পাবেন। কিন্তু কুড়ি অক্টোবরের পরে পঞ্চম ভাবের উপরে মঙ্গল গোচর করছেন, অর্থাৎ নবমের নবম ভাবে গমন করছেন। তাই শিক্ষার জায়গা আপনাদের ভালো থাকবে, যে কনফিডেন্স রয়েছে আপনাদের সেই কনফিডেন্স লেভেলের মাত্রা কিন্তু কিছুটা কমে যাবে, কারণ মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে যাবেন পঞ্চম ভাবের উপরে, এবং মঙ্গল হচ্ছেন অগ্নিকারক প্ল্যানেট, তিনি জলরাশিতে যাবেন, নিচস্থ হয়ে যাবেন। তাই শিক্ষার জায়গায় কুড়ি তারিখের আগে আপনাদের কিন্তু খুব ভালো রয়েছে, কুড়ি তারিখের পরে কিছু না কিছু একটু প্রবলেম কিন্তু থাকবে। যাদের সরকারি কর্ম নিয়ে কোনো রকম কোনো চাকরি রয়েছে সেটা যদি সতেরো তারিখের আগে হয় তাহলে খুব ভালো, কারণ রবি সপ্তম ভাবে কেন্দ্রস্থানে বসে রয়েছেন, কিন্তু রবি সতেরো তারিখের পরে অষ্টম ভাবে গমন করবেন। তাই সতেরো তারিখের আগে যদি কোনো পরীক্ষা থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পাবেন। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি চন্দ্র, তিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। পঞ্চমপতি যেহেতু চন্দ্র, তাই আপনি যার সাথে রিলেশনে থাকবেন ওনারা একটু সেন্সিটিভ মাইন্ডের হয়ে থাকেন, কখনো ভালো কখনো খারাপ। এবং মঙ্গল তিনি বিশে অক্টোবর পঞ্চম ভাবের উপরে গমন করছেন, অর্থাৎ চন্দ্রের ঘরে। অগ্নিকারক প্ল্যানেট মঙ্গল তিনি কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছেন এবং জলরাশিতে গমন করছেন। এর ফলে কি হবে, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে একটু ধৈর্য কম থাকবে, কখনো কখনো হঠাৎ করে রেগে যাওয়া। এবং যেহেতু আপনার দ্বিতীয় পতি মঙ্গল তিনি পঞ্চম ভাবের উপরে যাচ্ছেন, তাই আপনার কথাবার্তার মধ্যেও একটু কিন্তু কন্ট্রোল রাখতে হবে, না হলে ছোট ছোট কথা নিয়ে আপনাদের মধ্যে রাগ জেদ বৃদ্ধি পাবে। হঠাৎ করে দেখা যাবে ফোন বন্ধ বা কোনো রকম কোনো রিপ্লাই নেই, কোনো মেসেজ নেই, এই ধরনের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা বিশ তারিখের পরে, বিশ তারিখের আগে পর্যন্ত আপনাদের প্রেমজ রিলেশনের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি বুধ তিনি শুভ অবস্থানে সপ্তম ভাবের উপরেই রয়েছেন এবং তার সাথে বসে রয়েছেন রবি এবং কেতু। তিনটে প্ল্যানেটই ফল প্রদান করবেন। বুধ চাইবেন সবসময় আপনাদের ম্যারেজ লাইফটাকে ভালো করার জন্য, কিন্তু যেহেতু ষষ্ঠপতি বসে আছেন, অর্থাৎ সপ্তমের দ্বাদশপতি, তাই আপনাদের মধ্যে কখনো কখনো ভুল বোঝাবুঝি, গণ্ডগোল, অশান্তি হওয়ার সম্ভাবনা একটু রয়েছে। এবং কেতু কি করবেন, আপনাদের বিবাহিত জীবনে ডিস্যাটিসফ্যাকশন দেবেন। দশই অক্টোবর তিনি কিন্তু অষ্টম ভাবে যাচ্ছেন এবং সতেরোই অক্টোবর রবি অর্থাৎ ষষ্ঠপতি তিনি কিন্তু অষ্টম ভাবে যাচ্ছেন। যেহেতু সপ্তমপতির সাথে ষষ্ঠপতি অর্থাৎ সপ্তমের দ্বাদশপতি তিনি যেহেতু থাকছেন, তাই বিশেষ করে সতেরো তারিখের পর থেকে পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে একটু সচেতন থাকতে হবে। এবার দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের নবমপতি হচ্ছেন মঙ্গল, অর্থাৎ ভাগ্যপতি মঙ্গল, তিনি কেন্দ্রস্থানে বসে রয়েছেন, অর্থাৎ ত্রিকোণপতি কেন্দ্রস্থানে বসে রয়েছেন। এর ফলে ভাগ্য কিন্তু আপনাদের সহায় হবে, ভাগ্য পূর্ণরূপে সহায় থাকবে। কিন্তু কুড়ি অক্টোবর ভাগ্যপতি পঞ্চম ভাবের উপরে গমন করছেন, অর্থাৎ নবমের নবম ভাবে কিন্তু একটু নিচস্থ হয়ে যাচ্ছেন।
ভাগ্য আপনাদের সহায় হবে, কিন্তু যে সমস্ত কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা সেই সমস্ত কাজ হতে একটু লেট হবে। এবার দেখব ক্যারিয়ার। আপনার ক্যারিয়ার পতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ রাশিপতি এবং ক্যারিয়ার পতি দেবগুরু বৃহস্পতি। তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন এবং মঙ্গলের দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে। এর ফলে আপনার কর্মের প্রতি কনফিডেন্স থাকবে এবং দশমপতির দৃষ্টি রয়েছে একাদশ ভাবের উপরে, কর্মে পদোন্নতি হতে পারে। হ্যাঁ, একটু প্রেসার থাকবে, কর্মের জন্য বিভিন্ন জায়গায় যেতে হতে পারে, রাজ্যের বাইরে যেতে হতে পারে, বা কর্মের জন্য কোম্পানির কাজে কোথাও না কোথাও আপনাকে যেতে হতে পারে। একটু কর্মের চাপ থাকবে, কিন্তু প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মের জায়গায় আপনার কনফিডেন্স থাকবে, কনফিডেন্সের সাথে আপনি কর্ম করবেন। এবার দেখব ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন, বুধ শুভ অবস্থানে বসে রয়েছেন, তাই ব্যবসার জায়গাটা আপনার কিন্তু খুব ভালো রয়েছে মাসের প্রথম দিকে। কিন্তু দশই অক্টোবরের পর থেকে ব্যবসাপতি অর্থাৎ সপ্তমপতি অষ্টম ভাবের উপরে গমন করবেন, তাই একটু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে, ব্যবসার জায়গাও আপনার মোটামুটি ভালো থাকবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।